সাডেন প্ল্যান হলো যে আমরা পুরান ঢাকা যাবো। পুরান ঢাকাতে কী কী খেলাম, কী কী করলাম, সবই থাকছে এই ভিডিওতে। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। সো গাইস, বরাবরের মতো প্রতিদিনই আমরা মোহাম্মদপুরে বন্ধুরা মিলে আড্ডা মারি। আজকেও তার ব্যতিক্রম না। আড্ডা মারতে মারতে সবাই চিন্তা আসলো যে অনেকদিন হয় আমরা পুরান ঢাকা যাই না, তাই সবাই মিলে আজকে পুরান ঢাকা যাচ্ছি। আমরা দুইটা বাইকে চারজন। ওমর থাকে হলো নিকুঞ্জতে, ওখান থেকে আমাদের এলাকায় আসতে অনেক টাইম লাগে, তো তার জন্য ওর সাথে মাঝে মাঝে দেখা হয়। আর আমরা তিনজন থাকি একই এলাকায়। চলে আসছি আমরা পুরান ঢাকা নাজিরা বাজারে। আমরা প্রথম প্ল্যান করলাম যে আমরা আগে কাচ্চি খাবো, মামা মেয়ের কাচ্চি। তাই কাচ্চি মামা মেয়ে চলে আসলাম। এখানে ভাইবটা দেয় যেখানে যে বাসমতি কাচ্চির যে রেস্টুরেন্টগুলো আছে সেইভাবে যে পুরান ঢাকাতে এরকম একটা রেস্টুরেন্ট আগে জানা ছিল না। এই তার মেনু। আমরা সবাই আড্ডা মারতেছি, মজা করতেছি। আর মাঝখানে আমাকে একটু দেখাচ্ছিলাম যে আমাকে কেমন লাগে দেখেন। এই মামা মেয়ের কাচ্চি চলে আসে। এখন আমরা ফটোশুট করে খাওয়া দাওয়া শুরু করবো। ইমরান এখান থেকে অল্প একটু খাচ্ছে, তার জন্য আমি আবার মজা করে বললাম যে তুই একাই খাস কর, সবাইকে দিয়ে তারপর খা। তারপর ও সবাইকে সার্ভ করে দিতে আসে। এই অমর এখন নিতে আছে, তারপর আমি নেবো, তারপর নাইম নেবে। আমরা চারজনে এই ভালো মতন খেলাম। কম কম খাবো জানি অন্য কিছু খেতে পারি, তার জন্য আমি খাওয়া দাওয়া শেষ করে আবার বেরোয় গেলাম। এখন আমরা চাপ খেতে চলে যাবো। আমরা এখন চলে যাবো অন্য কিছু খেতে। চলে আসছি এখন আমরা আল কারিম সি ফুড অ্যান্ড কাবাব ঘরে। এখানে আমরা কাবাব খাবো। আর পাশের দোকান থেকে চাপ আর নান নিয়ে আছে ইমরান, ওইটাও আমরা একসাথে বসে খাবো। তাই আমাদের কাবাব চলে আসে দুই পাশে, আর পাশে চাপ আর নান আছে। আগে কাবাবটা ট্রাই করবো, তারপর চাপ আর নান খাবো। এটা দেখতেছেন ফটোশুট হতে আছে। আমিও মাঝখানে একটু নিলাম, টেস্ট করে দেখি হয় চাপটা। চাপ দিয়ে নান খেতে অনেক ভালো লাগে, তাই আমরা চাপ দিয়ে নানটা খেলাম। আর দেখেন চারজনে আমরা কি মজা করে খাচ্ছি। তারপর খেলাম লাচ্ছি, পেটটা অনেক ভরে গেছে। তারপর দুটি লাচ্ছি মিস করি তাহলে তো হবে না, ঢাকার পুরান ঢাকার দুটি লাচ্ছি না খাই। তারপর লাস্টে একেবারে খাবার দাবার শেষে গেলাম চা, রং চা।
দুধ চা। এখানে দুধ চা সবাই বলে এখানেটাই অনেক মজা, তার জন্য এখানে খেতে আসলাম। আর এখানে খাবারের পরে আমরা চলে যাব আমার বাসার উদ্দেশ্যে। রাত বারোটা বাজে। এখন আমি খাচ্ছি চা, তারপরে ওরা পান খেলো আর আমি পান টান খেলাম না। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবেই সারাটা জীবন থাকতে পারি। আর সবাই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।